হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি শ্রীকৃষ্ণের কৃপায়। আজকে আমি করব মিষ্টি কুমড়ো ডাঁটা রেসিপি। তার জন্য এখানে নিয়েছি টমেটো। একটা টমেটো আমি কুচি করে কেটে নিয়েছি, এগুলো আমি ব্লেন্ড করতে দেব। তারপর নিয়েছি হাতের মুঠে এক মুঠ কাজু বাদাম, এগুলো আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি অফ ক্যামেরায়। এখানে এক টুকরো আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি নিয়েছি এই রেসিপির জন্য। তারপর এদিকে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে এসেছে, দিয়ে দিলাম আমি সাদা তেল। তারপর গোটা জিরে, একটি শুকনো লঙ্কা, এগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো ভিডিওটা শুরু করার আগে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেঁয়াজটা লালসে করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এগুলো দিয়ে এখন দিয়ে দিচ্ছি হলুদ পাউডার, লঙ্কা পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার, হাফ চামচ হাফ চামচ নিয়েছি। এখন মশলাগুলো কষিয়ে নিলাম, জল ছাড়াই আমি কষালাম আজকে। ডাঁটা থেকে অনেক জল বের হবে, তার জন্য আর এখানে এক্সট্রা জল ব্যবহার করিনি। তো এখন দিয়ে দেব টমেটো পেস্ট। টমেটোটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম ঢাকনা 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ঢাকনাটা সরিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আর ডাঁটাগুলো এত সফট হয়েছিল, খেতে খুব বেশি ভালো লেগেছিল। এখানে আমি দিয়েছি 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পর আরও 1 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়েছিলাম। এখন দিয়ে দেব কাজু বাদামের পেস্ট, যাতে খুবই স্মুথ হয় রেসিপিটা আর ক্রিমি ক্রিমি হয়, খেতে খুবই ভালো লাগে। আর ফ্লেভারটা না একদম মাছের ফ্লেভার এসেছিল, খেতেও পুরোপুরি মাছের ফ্লেভার ছিল। তো দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ক্রিমি হয়েছে, খেতে দুর্দান্ত ছিল। তো এখানে আমি আলু ব্যবহার করিনি, তোমরা চাইলে ডাটার সঙ্গে আলু ব্যবহার করতে পারো। হাফ চামচ গরম মশলা পাউডার, তো আমার রেসিপিটা প্রায় শেষের দিকে। এখন আমি ধনে কুচি দিয়ে একটু ফুটিয়ে নেব। তো আজকের এই রেসিপি কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। কালারটা খুব সুন্দর হয়ে এসেছে। তো আমার আজকের এই ডাটা রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা।